গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, আর দেখো এখন বাজে হলো 9টা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর পিছনে দেখো আমার ছেলে শুয়ে আছে, ছোটোটা, ওটা মাথা উঠিয়ে দেখছে, আবার শুয়ে পড়ছে। আর এদিকে দেখো রুমটাও একটু গোছানো নেই, তো কিছু কাপড় আছে ওগুলো ভাঁজ করব। তো দেখো ছেলেটাও শুয়ে আছে। তো চলো রুমটা একটু গুছিয়ে নিই, তারপরে আসবো, তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো আমি রুমটাকে এখন আবার সুন্দর করে একটু গুছিয়ে রাখলাম। তো ভাবলাম ছেলেটাকে উঠাবো, ও আর উঠলোই না। তো চলো রুম গুছানো হয়ে গেছে, তো এখন চলে যাব রান্নাঘরে। তো চলো আমার সাথে।
চলে আসলাম দেখো রান্নাঘরে। আর ডালিয়া বানিয়েছিলাম, তো ডালিয়া বাবাকে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে, আর অল্প আছে কুকারে, ওটা ছোটো ছেলেকে খাওয়াবো। আর এদিকে দেখো লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, আর লঙ্কা মানে বটু ছাড়িয়ে রেখে দিয়েছি, বাটবো, কারণ মানে লঙ্কা বাটা পেঁয়াজ বাটা শেষ হয়ে গেছে, তো এখন বেটে রাখবো। আর এদিকে দেখো ডাল সম্বারও দিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ আজকে আবার একটু বের হবো। তো বড় ছেলের আজকে এক্সাম আছে, তো ওর এক্সামটা শেষ হবে তোমার 11টার দিকে, তো ও চলে আসলে পরে আমি আর ওর পাপা একটু বের হবো। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি রান্নাটা সারলাম। আর তার মধ্যে দিয়ে আজকে হলো মঙ্গলবার, রান্নাটা তাড়াতাড়ি সারলে দুধটা গরম বসাতে হবে, পুরো চুলা মুছে। তো এদিকে দেখো মা চাটনি বানিয়ে রেখে দিয়েছে, আর ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। দেখো ডিম সিদ্ধ করা হয়ে গেছিলো, ছুলে রেখে দিয়েছে, আর রসুন একটু ঝামল দিস্তাতে নিয়ে রেখেছে। আর এখানে হলো পেঁয়াজ কুচানো আছে, আজকে ডিমের পাতুরি হবে। আর এখানে চাল কুমড়া চাকচাক করে কাটা আছে, এটা হবে জালি ভাজি হবে এটা, তো এটাকে ভাজা হবে। এটা তো দুপুরবেলা হবে, খাওয়ার সময় হবে। আর একটা কিছু হবে, সেটা হলো সজনা ফুল। সজনা ফুলটা কালকেই বলেছিলাম শাক করবে বলে আজকে, তো বাবা বলছে কি না শাক করতে না, ভাজি করতে। তো এটাও দুপুরবেলা খাওয়ার টাইমেই হবে। আর এর মধ্যে দেখো দুধও চলে এসেছে, দুধটাকে আলাদা করে রেখে দিয়েছি এক পাশে, কেন কি আইটা হয়ে যাবে না হলে। তো ওই জন্য আর কি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিলে তো দুধটা বসানো যাবে সব পরিষ্কার করে। আর আজকে আমরা সকালে খাবো হলো চিরা দই মুড়ি মাখা। তো চলো চিরা ভিজিয়ে রেখেছি, আসো দেখাবো। চলো ডাইনিংয়ে আছে, ডাইনিংয়ে রেখে দিয়েছি ভিজিয়ে আর কি বাটিতে, এখানে ভিজানো আছে। আর নারকেল আছে, নারকেলটা কোড়াবো। আর যে আজকে সকালে সবজিগুলো কাটা হয়েছিল এগুলো সব মানে জাবড়াগুলো এখানে আছে, যে প্লাস্টিকে সব ঢুকিয়ে রাখবো এখন। আর এদিকে দেখো রসুনগুলো কেমন হয়ে গেছে, ঠিক আছে, রসুনগুলো কেমন হয়ে গেছে না, মনে হয় কি মানে ভিজে গেছে, ওই জন্য আর কি কালারটা এরকম হয়ে গেছে। কিন্তু না, এগুলো শুকনাই আছে, নতুন হবে ওই জন্য। কিন্তু রসুনগুলো দেখো কি সুন্দর ভিতরে, ঠিক আছে, ভিতরে রসুনগুলো কত সুন্দর আছে।
তো যাই জাবড়াগুলো একটু উঠিয়ে নিই এটাতে। জাবড়াগুলো সব পরিষ্কার করে নিয়েছি আর ডাইনিংটাকেও একটু পরিষ্কার করে দিয়েছি। তো চলো রান্নাঘরে যাই, মশলাটাকে বেটে নিই, পেঁয়াজটাকে বেটে নিই, তারপরে লঙ্কাটাকে বাটবো। আর এদিকে দেখো মা চাল কুমড়োর সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর মাও চলে এসেছে। পাতুরি বানাবে, পাতুরি, ডিম পাতুরি। পেঁয়াজটা আগে বেটে নিই, বসিয়ে দিলাম। বাটা হয়ে গেছে, আরেক থাপ বসাবো, মানে বাটবো আর কি, বসাবো না সরি। আর বাটতেই পারলাম না, দেখো লাইট চলে গেছে। এখন লাইট চলে গেছে, লাইট আসবে তারপরে বাটবো। বললাম লাইট আস্তে আস্তে নারকেলটা কোড়াবো, তো দেখো নারকেল ফাটিয়েছিলাম, নারকেলটা দেখো নষ্ট বেরোলো। এখন হাজব্যান্ড আসবে, তারপরে নারকেল কাটবে, তারপরে ফাটাবো, তারপরে কোড়াবো। আর দেখো ওই যে ছোটো জন উঠে আসছে, তখন উঠতে বলেছিলাম উঠে নেই, আর এখন দেখো উঠে কোথায় আসছে, একেবারে দাদুর গাড়ির উপরে। হ্যাঁ এখন মুখ ধুবো। কারেন্ট চলে চলে আসছে, তো মা বাটাটা করে নিচ্ছে আর কি, লঙ্কা বাটছে, পেঁয়াজ বাটা হয়নি আর অল্প আছে, ওটা একটু পরে বাটবো। আর আমি দেখো ব্রাশ নিয়েছি, কুত্তাটারে ব্রাশ করাবো, তাই মা এখানে চলে এসেছে বাটতে, আর আমি চলে যাবো এখন ওটাকে মুখ ধোয়াবো। এই দেখো চেয়ার টেবিল নিয়ে সব বসে পড়েছে মুখ ধুতে, না তো না তাই কী করবা বলো, গুড মর্নিং বলে দাও, ব্রাশ করে আসবো বলো। তো চলো ব্রাশটা করিয়ে দিই।
তো ছোটো ছেলেকে মুখ ধুয়ে দিলাম আর ব্রেকফাস্টও করিয়ে দিলাম। আর দেখো আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ আজকে আমার হাজব্যান্ডের তো মঙ্গলবার, তো ও আজকে চিড়ামুড়িই খেয়েছে, তো ওকে মেখে আগে দিয়ে দিয়েছিলাম। তারপর বড় ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো, তো ওকেও দিলাম একটু, তারপরে আমি নিলাম। তো খেয়ে একটু বাসন ছিল ওগুলোকে ধুয়ে রেখে চলে আসলাম ঘর মুছতে, কারণ মা আজকে সকালবেলা ঝাড়ু দিয়ে দিয়েছিল আর আজকে রান্নাও মা করবে, তাই আমি এদিকে চলে আসলাম। তো দেখো প্রায় ঘর মোছা হয়েই আসছে। এদিকে গরম জলও বসিয়ে রেখেছি রান্নাঘরে, আগে ছোটো ছেলেকে করাবো তারপরে আমি করব। আর একটু জল বসিয়ে রাখবো, সেটা মা বড়জনকে দিয়ে দেবে, মানে বড় ছেলেকে। তো দেখো আমি স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম, মুছে তারপরে ফুল তুলতে চলে গেলাম। তো ফুল নিয়ে এসে দেখো একেবারে বসে পড়লাম ঠাকুর দিতে। তো ঠাকুরটা দিয়ে তারপরে আবার চলে যাব বাথরুমে কিছু কাপড় রেখে দিয়েছিলাম ভিজিয়ে, তো ওগুলো আর স্নানের সময় ধোয়া হয়নি, কারণ বড় ছেলেও স্নান করেনি, ও স্নান করলে ওরও কিছু কাপড় বের হবে, তো ভাবলাম একেবারেই ধুয়ে দেবো। আর কাপড়গুলো এমনি তো পরেই ধুতাম, কারণ কাপড় ধুয়ে স্নান করে তারপরে এসে ঠাকুর দিতে দিতে অনেকটা লেট হয়ে যেত আর কি, তাই ভাবলাম একেবারেই ধুবো। তো ওই জন্য স্নানটা করে আগে ঠাকুর ঘরে চলে আসলাম যে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে বাকি কাজ করব। অনেকটা লেট হয়ে গেলে ঠাকুর দিতে ভালো লাগে না, ঠাকুরটা একটু তাড়াতাড়ি দিতে হয়, একটু তাড়াতাড়ি দিলে ভালো লাগে আর কি, সেটাই। নাহলে অনেকটা বেলা হয়ে গেলে ঠাকুর দিয়ে ভালো লাগে না। তো দেখো ঠাকুর দেওয়া মোটামুটি হয়েই এসেছে, তো ঠাকুরটা দেওয়া হয়ে গেলে তারপরে চলে যাব। আর গলাটা আজকে আমার খুব একটু ডিস্টার্ব দিচ্ছে বিকাল থেকে, জানি না গলাটাতে একটু ব্যথাও আছে, এমনকি সর্দি লাগবে নাকি সেটা বলতে পারি না, কারণ নাকটাও একটু বেশ ভারী ভারী হয়ে আছে, তো বলতে গেলে আর কি কাশি চলে আসে, তাই বলতে পারছি না ভালো করে। তো কালকে বোঝা যাবে, আজকে তো গলার এরকম হালত, কালকে বোঝা যাবে কি অবস্থাটা হয়, সর্দি হয় না কি হয়, তো দেখা যাক। তো দেখো আমারও ঠাকুর দেওয়া হয়েই এসেছে, তো এখন প্রণাম করে চলে যাব ঘরে। তো চলো পরে দেখা হবে আবার তোমাদের সাথে।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো পরে এসে একটু বসেছিলাম রুমে, টিভি দেখছিলাম, তো কারেন্ট চলে গেছিলো, এখন অবধি কারেন্ট আসেনি। কারেন্ট আসছে এতটা মানে খেয়াল করতে পারিনি, ইনভার্টারে লাইট জ্বলছিল তো এতটা খেয়াল করিনি কারেন্ট আসছে কি না। তো এসে একটু বাচ্চাদের সাথে বসেছিলাম, ভাবলাম একটু বসি ওদের সাথে। আর দেখো এখানে কি উৎপাত আরম্ভ করেছে, আজকে আর বাইরে যায়নি খেলতে, আজকে ঘরের ভিতরেই আছে। দেখো এ শোনো, দেখছো কি দুষ্টামিটা করে, ছোটটা বহুত দুষ্টামি করে। শোনো, তুমি কামড় দিয়ে দিচ্ছ দাদাকে, সরি বলে দাও, সরি বলে দাও। কালকে সরি বলবে, আজকে ও কামড় দিচ্ছে দাদাকে, আর কালকে সরি বলবে। সরি বলো দাদাকে, সবাই ব্যাড বয় বলবে। তবে সন্ধ্যাও হয়ে গেছে, আর দেখো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবো সন্ধ্যা দিতে। এরকম করে না, কি হলো? আরে বড় জনের কালকেও এক্সাম আছে, আজকে ইভিএস গেছে, কালকে ইংলিশ আছে, কালকের আর ছুটি নেই, কালকে এক্সাম হওয়ার পরে দিয়ে মনে হয় ছুটি আছে, কালকের এক্সামের পর ছুটি আছে না, তারপরে 3 দিন ছুটি আছে মনে হয়, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে না? হ্যাঁ, ফ্রাইডে তো আবার শিবরাত্রি আছে, তো ওই জন্য বন্ধ আছে স্কুল।
হ্যাঁ এরকম করে না বাবা। তো চলো যাই, সন্ধ্যাটা দিয়ে আসি, তারপরে আবার আসবো তোমাদের কাছে। কারণ সন্ধ্যা দিয়ে এসে তারপরে রান্নাঘরে যাবো, দুধটা গরম বসাবো, তারপর দুধটা দিয়ে খাইয়ে পড়তে বসাবো একটু নিয়ে। তো চলো যাই, সন্ধ্যাটা দিয়ে আসি। দেখলে রান্নাঘরে কি হারে উৎপাত আরম্ভ হয়েছিল। সন্ধ্যা দিয়ে এসে রান্নাঘরে এসেছিলাম, মা দুধ গরম বসিয়েছিল, তো দুধ গরম হয়ে গেছে, তো পাপাকে দিয়ে মা একটু পাঁপড় ভেজে দিয়েছিল পাপাকে। আর এদিকে দেখো ফুলকপিও কেটে সিদ্ধ বসিয়েছিল, তারপর নামাতে লাগলো একটু। আমি মানে বড় নাতির জন্য একটু ম্যাগি বানিয়েছি এখানে, তাই। আর ওই জন্য আমি আর সাউন্ডই দিতে পারিনি, এনে মোবাইলটা এমনিই ধরে রেখে দিয়েছিলাম। যে উৎপাত করলো দেখলে না, এইরকম উৎপাত করে কাদের ঘরে আছে এরকম থাকলে একটু আমাদেরকেও জানে। আর দেখলেন না মা মাথায় হাত দিয়ে দাঁড়িয়েছিল, তো মার মাথা ব্যথা উঠে গেছে, অবস্থা খারাপ হয়ে যায় এরকম উৎপাত আরম্ভ করে। তো বিকেলে চা টিফিন খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাদের দুধ খাওয়া হয়ে গেছে। তো দেখো বসে পড়লাম এখন বড় ছেলেকে নিয়ে পড়াতে। আর এদিকে দেখো কতগুলো সবজি নিয়ে বসেছি কাটবো বলে, কেন কি মানে আমার হাজব্যান্ড তো আজকে নিরামিষ সিদ্ধ ভাত খাবে মঙ্গলবার যেহেতু, তো ওই জন্য আর কি আলু গাজর আর মিষ্টি কুমড় দিয়ে সিদ্ধ ভাত করে দেবো, ওই দিয়ে ও খাবে। আর এই দেখো আরটা কী কাটবো জানো, এই যে কালকে দুপুরের জন্য সজনা কাটবো, এটা আমাদের বাড়ির গাছের সজনা। আজকে আমাদের বাড়িতে কাজ হয়েছে, একটু পাইপ লিটারের কাজ হয়েছিল, পাইপ লাগানোর। তো ওই মানে ওর যারা কাজ করেছে তাদেরকে দিয়ে মা টিনের উপরে উঠিয়ে দাঁড়া করে তারপরে গিয়ে এই সজনাগুলোকে পাড়তে বলেছে, তারপরে ওরাই পেরে দিয়েছে, পরে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে কেটে রাখবো কালকের জন্য। আর এদিকে মা কী করছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখো এখানে সজনা রেখে দিয়েছি, মিষ্টি কুমড়, আলু, গাজর তো বললামই কাটবো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। আর এদিকে দেখো কতগুলো ফুলকপির এসে পড়ে আছে, এগুলো কাটা হয়েছে, মা এগুলো কেটে নিয়ে গেছে রান্নাঘরে, কারণ সকালবেলা ফুলকপির পরোটা হবে, তাই এগুলো সব মানে করে রাখছে যাতে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা বিকালবেলায় করে রাখি অল্প, মানে কাম যাতে আগিয়ে মানে এগিয়ে থাকে তাই আর কি। আর দেখো বড়জন পড়তে বসেছে, কালকে কি পরীক্ষা বলে দাও? কালকে ইংলিশ পরীক্ষা। রান্নাঘরে তোমাকে দেখায় মা, এই দেখো কি বানাচ্ছে, এই দেখো ফুলকপিও সিদ্ধ করে এটাকে মা কী করছো ম্যাশ করে রেখেছে। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কাকেও ম্যাশ করে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো টমেটো আর আদা আর রসুন না ম্যাশ করছে। এটাকে এখন বানিয়ে রেখে দেবে, তাহলে সকালবেলা ফটাফট ফটাফট হয়ে যাবে। আলু সিদ্ধ আছে, আলুটাও দেবে ফুলকপির মধ্যে। তো এগুলো করে নেওয়ার পরে আবার চুলাটাকে মুছে তারপরে হাজব্যান্ডের জন্য ভাতটা বসাবো। তো চলো সবজিগুলো কেটে নিই আগে। একটু রুমে এসেছি, দেখো ও কী করছে, বসে টিভি দেখছে। আর এদিকে দেখো সোফার কাপড়গুলোকে কী করছে দেখছো, একটুকু গুছিয়ে রাখতে দেয় না।
চলে আসছিলাম, ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছোটো পাপা কি করছে। না, এরকম বলে না, না যাই চলো সবজিগুলো কেটে নিই। বোমাসি করে খালি, এরকম করে না। তো চলে আসলাম ডাইনিংয়ে। এখন সজনাটা আগে কেটে নিই, আগে সজনা কেটে রেখে তারপরে ওর জন্য সবজিগুলো কাটবো। নাকি মার ওখানে তো রান্নাঘরে কাজ করছে না, তো ওই জন্য মার হয়ে গেলে তারপরেই বসাবো। তাই ভাবলাম আগে সজনাটা কেটে নিই, তারপরে বাকি সবজিগুলো কাটবো। তো সবজি কাটা হয়ে গেল, দেখো সজনা ডাঁটা, মিষ্টি কুমড় আর আলু কেটে রেখে দিলাম, আর বেগুনটা সকালে কাটবো। আর সব জাবড়াগুলো সব পরিষ্কার করে নিয়েছি, একটা প্লাস্টিকে রেখে দিয়েছি, সকালবেলা ফেলে দেবো। আর আজকেও দেখো মা কিছু সজনা ফুল উঠিয়ে এনে রেখেছে, এটা কি হবে, ভাজা হবে না কি বড়া হবে ওটা কালকেই বলবো। তার ওদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, চলো দেখাবো। রান্নাঘরে এদিকে দেখো হাজব্যান্ডের জন্য ভাত বসিয়ে দিয়েছি কুকারে, আর মার ফুলকপির যে পরোটা হবে, যে ফুলকপির যে মানে সেটা সবজিটা মানে পুরটা সেটা রেডি হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেবো। আর সকালে শুধু আটাটাকে বেলবো আর বানাবো, তো অনেকটা কাজ এগিয়ে যায়। পড়াশোনা হচ্ছে, আর বাবা পড়া ধরছে, ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে পড়া দিচ্ছে। আর মাস্টারমশাইকে দেখেন, মাস্টারমশাই পড়া ধরছে। এই যে মাস্টারমশাই কেমন আছেন? মাস্টারমশাইকে বললাম কেমন পড়াচ্ছ, তো মাস্টারমশাই আমাকে ভেঙেই দিল, দেখলাম মাস্টারমশাই পড়াচ্ছে। আর ওই দেখো ছাত্রর অবস্থা দেখো, ঘুমিয়ে পড়ছে, ওর মানে সব শেখা, কালকে কী যে হবে। তো চলো ওরা একটু পড়াশোনা করুক, আমি যাই ছোটোটার কাছে, ওটার কাছে গিয়ে একটু বসি। তো চলে আসলাম একেবারে বিছানায়, দেখো। আর এদিকে দেখো ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আজকে ভিডিও করছি। আর আজকে ঘুমিয়ে পড়ছে একটু তাড়াতাড়িও, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমরা খেতে গেলাম, আমি আর মা। তো মার খাওয়া হয়ে গেছিলো, আমার একটু লেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসে টিভি দেখেছিলাম, তারপরে চলে আসলাম একেবারে বিছানায়। আর এদিকে দেখো ওর পাপা ওখানে কিছু করছে মোবাইলে, তো ওটা করে নিয়ে তারপরে আসবে ঘুমাতে। আর আজকে তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে আমি কোথাও যাব, তো সেখানে আজকে আর যাওয়া হয়নি, তো ওটা বলতে ভুলে গেছিলাম, তাই এখন বলে দিলাম যে কোথাও যাওয়ার ছিল সেটা আর যাওয়া হয়নি, আবার হয়তো অন্য কোনো দিন হবে, সেটা তোমাদেরকে জানাবো যখন যাব। তো আজকে যখন হয়নি আর তো বলে লাভ নেই। তো চলো এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন ঘুমাবো, তো সবাই ঘুমাবে রাত যখন হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। তো বাই বাই, গুড নাইট।